আসসালামু আলাইকুম। উৎপাদক বিশ্লেষণ x square plus x minus ছাপ্পান্ন, এটা কিভাবে করবেন খেয়াল করেন। উৎপাদক করতে গেলে মানে এটা মিডল টার্ম করতে গেলে প্রথমে সংখ্যাটা এবং চিহ্নটা ঠিক থাকবে, লাস্টের যেই চিহ্নটা এবং সংখ্যাটা ঠিক থাকবে। এবার আপনি ছাপ্পান্নর ভাঙবেন দুইটা সংখ্যা, যা গুণ করলে হবে ছাপ্পান্ন, যোগ বিয়োগ করলে এখানে মাঝখানে কত আছে এক আছে, এক হবে, তাহলে কত হবে সাত আট ছাপ্পান্ন, সাতে আটে গুণ করলে ছাপ্পান্ন হয়। এবার আট থেকে সাত বিয়োগ করলে কত থাকে এক, এই যে এখানে বোঝায়। মানে আগে দিবেন বড়টা এইট, পরে দিবেন ছোটটা সেভেন, মাঝখানে কি আছে অক্ষর আছে এক্স এক্স। এখানে দরকার যোগের একটা, মানে যোগের দরকার একটা, কিন্তু এখানে যোগের লিখছি কয়টা আটটা, তাহলে যোগের বেশি দিছি, এখানে বিয়োগ দিয়ে দেন। এবার কমন কিভাবে নিবেন, কমন এই এখানে কি কমন যায়, এখানে একটা এক্স, এখানে দুইটা এক্স, একটা এক্স কমন যায়, এক্স ছিল দুইটা, একটা কমন নিয়ে গেছি, আর কটা আছে একটা, A plus R plus, A X X common নিয়ে গেছি এইট, মাইনাস এর মাইনাস, একটু গ্যাপ দিয়ে এটা আবার লাগাই দিবেন, এক্স প্লাস এইট লাগাই দিবেন, এই এক্স এক্স মিলে গেছি গা, আর কি আছে সেভেন। এবার আপনি এক্স প্লাস এই দুটো একরকম একটা কমন নিয়ে নেবেন, এক্স প্লাস এইট একটা কমন, আর বাইরে কি আছে এক্স মাইনাস সেভেন, আনসার।